বিসমিল্লাহির রহমানির রহিম। দেশের বাইরে বিশ্বের যে প্রান্ত থেকে আমাদের নিউজ সিলেটকে দেখছেন, আমি দেওয়ান আলফাজ চৌধুরী জাকি আপনাদেরকে জানাই আসসালামু আলাইকুম ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আমরা নিউজ সিলেট নিয়ে এসেছি আজকে সিলেটের ঐতিহ্যবাহী এলাকা শেখঘাট এলাকা। সেই শেখঘাট কেন্দ্রীয় জামে মসজিদে নামাজ পড়তে যাচ্ছেন এবং মুসল্লিদের কুশল বিনিময়, মত বিনিময় করছেন সিলেট মাটি ও মানুষের নেতা জনাব খন্দকার আব্দুল মুক্তাদির। আপনারা লাইভটা শেয়ার করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। শেখঘাট কেন্দ্রীয় জামে মসজিদ কমপ্লেক্স, ঐতিহ্যবাহী এলাকা সিলেটের শেখঘাট, যেখানে হযরত শাহজালাল রহমতুল্লাহ ইয়ামানির ঘাট আছে, শেখঘাট যে সেই ঘাট আছে, সেখানে কিন্তু নামাজ আদায় করছেন সিলেট ১ আসনের মাটি ও মানুষের নেতা জনাব খন্দকার আব্দুল মুক্তাদির। তিনি কিন্তু সবার সাথে কিন্তু কৌশল এবং মত বিনিময় করছেন। এটা মুসল্লির সাইড দোকা, মুসল্লির। এরে, আপনারা একটু সাইড দোকা, মুসল্লির দোকা, মুসল্লির। হ্যাঁ? ভালো আছে ভাইয়া। এই, সামনে থেকে, সামনে থেকে। মুসল্লির মাঝে, মুসল্লির দো। মুসল্লির, মুসল্লির।
মুসল্লি হলো, মুসল্লি, মুসল্লি। ভাই, ভাই, মুসল্লি হলো। মুসল্লি গেছে, মুসল্লি গেছে। আপনারা একটু সাইড দিয়া বাইরে মুসল্লির মাতবা দরকার। একটু লড়ি রবিন, একটু সাইড, সাইডে, সাইডে। ওকে।
আফজল ভাই।
আটটা। হামাই যাও, বাদে রে। ভাই, ভাই, হামাই যাও।
আমি ভিডিও
লাইভ।
ডিস্টার্ব দিও না, লাইভ চলে।
আচ্ছা, বক্তব্য নিন। জি, বর্তমানে আমরা একদম শেখঘাট কেন্দ্রীয় জামে মসজিদের সম্মুখে, কমপ্লেক্সের সম্মুখে উপস্থিত এবং জনাব খন্দকার আব্দুল মুক্তাদির সাহেব নামাজ শেষ করে বের হয়ে এসেছেন, যিনি বিএনপি খালেদা জিয়া চেয়ারপারসন এর উপদেষ্টা ছিলেন এবং উনি আছেন এবং আগামীর বিএনপি পদপ্রার্থী, অর্থাৎ ১ আসনের আশাবাদী এমপি পদপ্রার্থী ইনশাআল্লাহ।
আছেন, আছেন। আশাবাদী।
এবং আমরা ওনার কাছ থেকে একের প্রার্থী এবং আমরা জানতে চাচ্ছিলাম বর্তমান দেশের পরিবেশ পরিস্থিতি এবং আগামী নির্বাচন নিয়ে আপনার সুচিন্তাধারা যেটা আমাদের সাথে একটু প্রকাশ করবেন।
দেশের পরিস্থিতি তো আমরা কম বেশি সবাই জানি। এখন আমরা একটা অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে আছি, একটা ট্রানজিশন ফেজ। দেশবাসী সবাই আশা করছে যে ঘোষিত যে সময়ে ফেব্রুয়ারির প্রথমার্ধের এখানে স্বচ্ছ, স্বাভাবিক, অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে জনগণের সম্মতির ভিত্তিতে একটি দায়িত্বশীল সরকার রাষ্ট্র পরিচালনার দায়িত্বভার গ্রহণ করবে। আপনারা দেখেছেন, গত এক বছর যাবৎ অনেক কিছুই স্থিতিশীল হওয়ার পরেও অনেকগুলি চ্যালেঞ্জ আমাদের সামনে আরো বড় হয়ে এসেছে। গত এক বছর যাবৎ দেশে নতুন কোনো বিনিয়োগ নাই, দেশের জিডিপির প্রবৃদ্ধি ধীরে ধীরে স্থবির হয়ে আসছে। আমেরিকার নতুন ট্যারিফ দেওয়ার কারণে ব্যবসা বাণিজ্যে আরেকটি নতুন চ্যালেঞ্জ এসেছে, বৈশ্বিক একটা অস্থিরতা দেখা দিয়েছে। এরকম একটা সময়ে আমাদের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখনো সুগঠিত হয় নাই, মোটিভেশনাল অনেকগুলি প্রবলেম আছে। তো এই সবগুলি চ্যালেঞ্জ মোকাবেলায় একটি দায়িত্বশীল, স্থিতিশীল, জনকল্যাণমুখী একটি সরকার যত দ্রুত দায়িত্ব গ্রহণ করবে, দেশের মানুষ তত দ্রুত স্বস্তির নিঃশ্বাস ফেলবে। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন ওনার বক্তব্য, নির্বাচন নিয়ে উনি বক্তব্য দিয়েছেন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং সত্য ন্যায়ের পথে নিউ সিলেট আপনাদের পাশে। ধন্যবাদ সবাইকে।